কে ভাগ পাবে? আল্লাহর যে প্রকৃত বান্দা হবে, যে মেহমান আল্লাহর যে প্রকৃত গোলাম হবে, যে আল্লাহর আসল বান্দা হবে, নিকটতম বান্দা হবে, প্রিয় পাত্র হবে, সে আল্লাহর জান্নাতে যাবে, সে আল্লাহর জান্নাতে যাবে, জান্নাতে ভাগ পাবে, জায়গা পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে দিয়েছে। ফুরকান হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী কোরআন। কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরাটার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। এই সূরার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসল এবং নকল, আসল এবং নকলের পার্থক্য করেছেন। যারা রহমানের প্রকৃত বান্দা, যারা রহমানের আল্লাহ তাআলার প্রকৃত গোলাম, দাস দাসী, তাদের কিছু গুণ, তাদের কিছু পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছে। তাদের ভিতরে এই গুণগুলো থাকবে। যারা রহমানের প্রকৃত বান্দা হবে তাদের ভিতরে এগুলো থাকবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এ আমার বান্দারা, তোমরা শোনো, আমি রহমান, আমার যারা প্রকৃত বান্দা হবে, রহমানের যারা প্রকৃত বান্দা বান্দে হবে, এরা তো হলো ওরা যে ওরা পৃথিবীর বুকে চলবে। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা পৃথিবীর বুকে চলবে যখন এরা নম্রভাবে চলবে, বিনয়ের সাথে চলবে, নম্রভাবে চলবে, নম্রতা ভদ্রতার ধরন এরা দুর্বল হবে, এদের চলার ধরনে কোনো ধরনের অহংকার থাকবে না, টাকার অহংকার থাকবে না, জমির অহংকার থাকবে না, ক্ষমতার অহংকার থাকবে না, এদের ভেতরে রূপের অহংকার থাকবে না, কোন ধরনের এদের চলার ভঙ্গিমায় অহংকার থাকবে না। এরা কারা? এরা হলো রহমানের প্রকৃত বান্দা। এদের ভেতরে রহমানের প্রকৃত বান্দার পরিচয় থাকবে। এরা পৃথিবীর বুকে চলবে রে, এদের চলনের ভঙ্গিমাতে, এদের চলাতে কোনো ধরনের অহংকার থাকবে না। নম্রতার দরুন পৃথিবীতে চলবে, বিনয়ের সাথে পৃথিবীতে চলবে, চলবে অহংকার করে না, না না, গর্ব করে চলবে, চলবে না, বিনয়ের সাথে চলবে। এরা নম্রতা ভদ্রতার দরুন দুর্বল হবে। শরীরে শক্তি নাই বলে দুর্বল, না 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 না, এরা আল্লাহর প্রকৃত বান্দা বলে এরা দুর্বল, এরা আল্লাহর প্রকৃত গোলাম, এরা আল্লাহর প্রকৃত বান্দি বলে এরা দুর্বল। এদের চলনে কোন ধরনের অহংকার থাকবে না, থাকবে না, থাকবে না। বাপজান, আজকে পৃথিবীতে যারা গর্ব ভরে চলে, গর্ব করে, অহংকার করে চলে, এত বড় একটা প্যান্ডেলের মালিক আপনারা, এই এগুলো কেন এত কেন বাজে? হ্যাঁ, বলে একটা ভালো রাখতে পারেন না?
আল্লাহ তাবারক ওয়া তাআলা একটু নতুন গুলো রাখতে হবে। আচ্ছা, পৃথিবীতে নম্রভাবে চলবে, অহংকার করে চলবে না। কি আছে বাবা? মা জননী আপনার আমার আছে কি? ধনের অহংকার কে দিল ধন? জমির অহংকার কে দিল জমিটা? রূপের অহংকার কে দিয়েছে রূপ? ক্ষমতার অহংকার কে দিল ক্ষমতা? যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ, আমার জন্য শোভনীয় এটা পৃথিবীতে, জমিনে এবং আসমানে একমাত্র অহংকারের অধিকারী হলাম আমি আল্লাহ। আমি ছাড়া তোমরা কেউ অহংকার করতে পারো না, অহংকার করে পৃথিবীর বুকে বিচরণ করতে পারো না। যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, এরা কখনো পৃথিবীর বুকে অহংকার করে চলতে পারে না, এরা কোনো ধরনের অহংকার দেখাতে পারে না, পারে না, পারে না। মুসলিম হইলে কবরে, আর খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব, দুদিনের ওই দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের ওই দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আসল। যত সাজাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আসল। ও মানব, দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, তবের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ রে মানব, যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, তবের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায়, যেটাই আপন দেশ রে মানব, যেটাই আপন দেশ। দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। কিছু আছে আপনার আমার ব্যক্তিগত কিছু আছে? নেই। তাহলে আল্লাহর যারা প্রকৃত বান্দা হবে, এরা কখনো পৃথিবীতে অহংকার করে চলতে পারে না, এরা নম্রভাবে বিনয়ের সাথে চলবে। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় পাত্র হতে পারে না যারা অহংকার করে পৃথিবীতে বিচরণ করে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বান্দা যারা অহংকার করে চলবে, আসো, আসতে বল, এখানে নিয়ে আসো, এখানে আসো, চলে আসো, জি ডাকে নিয়ে আসে, জি কি বলছিলাম? আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকারীকে কখনো পছন্দ করেন না। অহংকারী যারা পৃথিবীতে অহংকার করে চলবে, এরা আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না। রে আল্লাহর গোলাম ভাই বাবা যান, আপনাদেরকে এবার দ্বিতীয়টা বলে শোনায়। রব্বুল আলামিন বলে দিলেন, রহমানের প্রকৃত গোলাম যে হবে রে, এরা পৃথিবীতে অহংকার করে চলবে না, এরা পৃথিবীতে গর্ব করে চলবে না, এরা নম্রভাবে বিনয়ের সাথে চলবে, এরা নম্রভাবে বিনয়ের সাথে চলবে। এদের অর্থ অর্থের জায়গায় থাকবে, এদের রূপ রূপের জায়গায় থাকবে, এরা কখনো অহংকার করে চলবে না, চলবে না, চলবে না। নম্বর দুই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, একটা হলো চলার ভঙ্গিমা, এবার দ্বিতীয়টা হলো বলার ভঙ্গিমা। বলন, দ্বিতীয়টা হলো বলন, প্রথমটা হলো চলন, দ্বিতীয়টা হলো বলন, দ্বিতীয়টা হলো বলার ভঙ্গিমা। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রকৃত বান্দা বান্দিরা পৃথিবীতে চলবে রে, চলার সময় অজ্ঞ ব্যক্তিদের সঙ্গে যখন তাদের কি হবে, তাদের সাক্ষাৎ হবে। অজ্ঞ বলে তো এখানে ওই সমস্ত লোকেরা যারা মূর্খতাপূর্ণ কথা বলে, সদাই বেফাইশ কথা বলে, তাদের জুবানকে কন্ট্রোল করে না, ঝগড়ায় লিপ্ত থাকে সদাই, গালিগালাজ করে সদাই, এদের সঙ্গে আল্লাহর প্রকৃত বান্দা বান্দি যারা হবে কখনো তর্কে জড়িত হবে না। এদের সঙ্গে মিলে গিয়ে এরা এদের পবিত্র জুবানকে কখনো অপবিত্র করে দেবে না, জুবানকে কন্ট্রোল রাখবে, জুবানে সত্য কথা বলবে। ওদের সঙ্গে জড়িত হয়ে গিয়ে তারা কখনো ঝগড়া করবে না, বরঞ্চ তাদের কাছ থেকে পাশ কেটে চলে আসবে। এখানে সালামের অর্থ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চেয়েছেন, বান্দা ওদের সঙ্গে, তাদের সঙ্গে আমার প্রকৃত বান্দারা মূর্খতাপূর্ণ যারা কথা বলে, যারা বেফাইশ কথা বলে, যারা সদাই নোংরা কথা বলে, গালিগালাজ করে, ঝগড়া করে, এদের সঙ্গে জড়িত না হয়ে এদেরকে সালাম বলে চলে আসবে। এর মানে হলো তাদেরকে ভালো দুটো কথা বুঝিয়ে দেবে, বুঝিয়ে দিয়ে তাদের কাছ থেকে পাশ কেটে চলে আসবে। এরা হলো আল্লাহর প্রকৃত বান্দা এবং বান্দি। জুবানকে কন্ট্রোল রাখবে, পবিত্র রাখবে। এই জুবানে কখনো মিথ্যা কথা বলবে না, ঝগড়া করবে না, বিবাদ করবে না, বিবাদ সৃষ্টি করবে না, জি গালিগালাজ করবে না, বরঞ্চ বুঝিয়ে দেবে, তার কাছ থেকে পাশ কেটে চলে আসবে। মাশাআল্লাহ, উপরে আসেন, নিচে আসেন, ও আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, একান্ন হাজার টাকা, মাশাআল্লাহ। ইমানি সাহেব, ওনার বাড়ি কোথায়? দাদার বাড়ি কোথায়? আচ্ছা, সভাপতি সাহেবের ভাস্তে নাকি? মাদ্রাসার সভাপতি সাহেবের ভাস্তে, হ্যাঁ ইমানি সাহেব, মাশাআল্লাহ, উনি একান্ন হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। গুনাহ হবে না, আপনাদেরকে বলে দিলাম। যদি গুনাহ হয় আল্লাহু আকবার বলে আমাকে দিয়ে দিবেন, এটি গুনাহ আমি নিয়ে নেব। জি, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। জি, আল্লাহু আকবার বলতে আমরা এত দ্বিধা করি, আল্লাহু আকবার। জি, একান্ন হাজার টাকা ইমানি সাহেব দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহু তাআলা খাইরান জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। হে রব্বুল আলামিন, তোমার বান্দা মাদ্রাসা প্রেমিক আজকে তোমার নবীর মাদ্রাসায় একান্ন হাজার টাকা দিয়ে গেছে। আল্লাহ, আল্লাহ হাস্যমুখ দিয়ে গেল, সদাই তারে তুমি হাস্যমুখ রাখো, পরকালের জীবনে সদাই হাস্যমুখ রাখবে। আল্লাহ তোমার কাছে এই দোয়া করি, আল্লাহ তোমার বান্দার পরিবারকে আল্লাহ তুমি সুখে রাখো, পরিবার পরিজনকে, পিতা মাতাকে, আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তার তাদেরকে সকলকে আল্লাহ তুমি তাদের আত্মীয় স্বজনের কবরবাসী যারা হয়েছে তাদের রুহের মাগফিরাত করো আল্লাহ এই দানের বিনিময়, আমিন সুম্মা আমিন। এবার চলেন আপনাদেরকে আমি আলোচনার দিকে নিয়ে যাই। দ্বিতীয় নম্বর পয়েন্টে ছিলাম, সেটা কি বললাম? পবিত্র রাখবে জুবানকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন যে জুবান এবং লজ্জাস্থানের হেফাজত করবে, আমি নবীজি তার জন্য।
মুখলেসুর রহমান পাঁচ হাজার টাকা, মা মারা গেছে, বাবা অসুস্থ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুখলিসুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা বাবা এবং মায়ের জন্য, নাকি? মা মারা গেছেন, বাবা বেঁচে আছেন, অসুস্থ আছেন, তাই দোয়া চেয়েছেন, আলহামদুলিল্লাহ। জি, মুখলিসুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা, না আরো দেবেন? পাঁচ হাজার, আরো পাঁচ হাজার দিতে পারবেন?
ঠিক আছে বাবু।
ও ঠিক আছে, মাশাআল্লাহ। যাক, জি জি জি, আচ্ছা আচ্ছা, লোকমান হাজী সাহেবের ছেলে যিনি একান্ন হাজার হাজী সাহেব এখানে আছেন নাকি? মাশাআল্লাহ। যে একটু আপনি স্টেজের দিকে চলে আসেন বাবু, চলে আসেন বাবু, হ্যাঁ আসেন বাবা, চলে আসেন। মুরব্বী মানুষ হাজী সাহেব, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওনার ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে হায়াতে তয়্যবা দান করেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন ইমানি হালাতে বাঁচিয়ে রাখেন, ইমানি হালাতে উঠিয়ে নেন, আমরা সকলে বলি আমিন। ওনার উনি যিনি একান্ন হাজার টাকা দিয়ে গেলেন, মা মারা গেছেন, এ মায়ের জন্য তিনি বললেন যে মায়ের জন্য যেন দোয়া হয়। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দার মায়ের রুহের মাগফিরাত করো আল্লাহ। হে রব্বুল আলামিন, কবরে কি হালাতে আছে আল্লাহ তুমি ভালো জানো, মায়ের কবরকে আলোয় আলোকিত করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও, আমিন সুম্মা আমিন। জি জি। এবার তৃতীয় নম্বর আপনারা চলেন। আচ্ছা, প্রাইমারি স্কুলে তাও মহিলাদের প্যান্ডেল আছে নাকি? এখানে একটা প্রাইমারি স্কুলে, এই দুটো এখানে দেখতে পাচ্ছি। তাহলে প্রাইমারি স্কুলে যেটা পর্দা দেওয়া আছে সেই পর্দার মালিককে ওখানে যান, ওখানে কিন্তু ডিস্টার্ব হচ্ছে। আগে এখানে দেখেন, এখানে ছবি আছে না নেই, তাড়াতাড়ি দেখেন আপনি, হ্যাঁ তাড়াতাড়ি। এবারে আসেন তৃতীয় নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যারা রহমানের প্রকৃত বান্দা বান্দি হবে রে, এরা কি করবে? এরা রাতের বেলায় আল্লাহকে ডাকবে, এরা রাতের বেলায় আল্লাহকে ডাকবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রকৃত বান্দা তো তারাই, রহমানের প্রকৃত গোলাম বান্দা বান্দি তো তারাই যারা রাতের বেলায় সাজদা বনত হয়ে দণ্ডয়মান হয়ে রাতের বেলায় আল্লাহর ইবাদতে, আল্লাহর স্মরণে রাতটাকে অতিবাহিত করবে। রাতের বেলায় বিছানার সঙ্গে তার সম্পর্ক থাকবে কম, যতটা প্রয়োজন সম্পর্ক বিছানায় থাকবে। এবারে বাদ বাকি সময় কি করবে? আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রাখবে। রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা শোন, যারা আমি আল্লাহ আমার প্রকৃত বান্দা যারা হবে, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ওরা তো হলো তারা যারা রাতের বেলায় বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, ঘুমাবে কম, ঘুমাবে কম। বলে তো এখানে যতটা প্রয়োজন ততটা ঘুমাবে, এটাকে বাদ দিলে হবে না। রব্বুল আলামিন বলেন এরা ঘুমাবে রাতের বেলায়, বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, এরা রাতের শেষ অংশে ঘুম থেকে জেগে যাবে, আমি আল্লাহ আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আমার জিকির আজকার করবে, আমি আল্লাহ আমাকে ডাকবে এবং আমার কাছে যা গুনাহ করেছে ওই গুনার বোঝা নিয়ে এসে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে চাইবে রে। কে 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 আল্লাহর যে প্রকৃত বান্দা হবে, রহমানের যে প্রকৃত বান্দা বান্দে হবে, এরা আল্লাহকে রাতের বেলায় বেশি বেশি করে ডাকবে। যে সময়ে রব্বুল আলামিন এই দুনিয়া বে আসমানে চলে আসেন, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা তুলুল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইস্তাগফিরুনি ফাগফির লাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক দিন রাতে, দিন যাওয়ার পরে রাতে তিনি সপ্তম আসমান থেকে এই দুনিয়াবি আসমানে চলে আসে। আসার পরে কি করেন? রাতে তিন ভাগ করে, রাতটাকে তিন ভাগ করে শেষ অংশে আল্লাহ তাআলা চলে আসে। আসার পরে তিনটা কথা বলেন। ইয়াকুলু, আল্লাহ তাআলা বলতে থাকেন, মাইয়াদুনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, এসো আমাকে ডাক দাও, আয় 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 আয়, আমাকে এসে ডাক দে রে বান্দা, আয় রে বান্দে আয়, আমাকে ডাক দে, আমি তোমার ডাকে সাড়া দেব। পাঁচটা মিনিট বসেন তো বাবু।
এটা ইমানি সাহেবের বাবা।
হ্যাঁ বাবু,
আমারটাই হয়ে যাক না, এই দু হাজার টাকা মাদ্রাসায় আর পাঁচশো টাকা আপনার খরচা, এই পাঁচশো।
আল্লাহ
আপনাকে মিষ্টি খেতে চাইছে।
আল্লাহু আকবার। বাবজি এখানে বসো না,
ছাড়বেন না বাপজি আপনার।
হুম আমি ছাড়বো। জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মাইয়াদুনি ফাস্তাজিব লাহু, এসো বান্দা আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। দ্বিতীয় কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মাইয়াসালুনি ফাউতিয়াহু, কে আছো রে বান্দা, এসো আমার কাছে সওয়াল করো, আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূরণ করব। তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এসো রে বান্দা এসো, তুমি সারা দিন যে গুনাহ করেছো, যে পাপ করেছো সেটা আমি জানি, পৃথিবীর কেউ না জানলেও আমি জানি, আমি আল্লাহ তোমার জন্য সপ্তম আসমান থেকে এসেছি রে বান্দা, আয় আয় আয়, বিছানার সঙ্গে সম্পর্ক রাখিস না, এখন আর তোর ঘুমাবার সময় নাই, আমি আল্লাহ তোরে ডাক দিচ্ছি, আয় আমার কাছে এসে, আমার কাছে যে গুনাহগুলি তোর হয়েছে সে গুনাহগুলির জন্য আমার কাছে ক্ষমা চেয়ে নে, আয় তোরে ক্ষমা করে দেব, আয় রে বান্দা, আমি তোরে ক্ষমা করে দেব। কি চাইবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবে কে? রাতের বেলায় কে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে? যারা আল্লাহর প্রকৃত বান্দা বান্দি হবে, আমার আল্লাহ যাদেরকে জান্নাতের মেহমান বানাবেন, যাদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানাবেন, এরা আল্লাহর ডাকে সাড়া দেবে। রাতের বেলায় আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে বেশি। আল্লাহকে ডাকরে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাকরে বান্দে, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে তোমার, গুনাহ হবে মাফ। আল্লাহকে ডাকলে পরে গুনাহ হবে মাফ রে তোমার, গুনাহ হবে মাফ। মোস্তফা মেম্বার সাহেব কোথাকার? আটশো, মানে এই গ্রামের নয় নাকি? আচ্ছা, উনি তিন এই গ্রামেরই। আচ্ছা, কয়েকটা গ্রাম মিলে মোস্তফা মোস্তফা নিজেই দিয়েছেন উনি আটশো, আটশো নাকি? হ্যাঁ, আটশো মেম্বার মোস্তফা সাহেব মনির উদ্দিন টোলা। আচ্ছা আচ্ছা, মনির উদ্দিন টোলা তিন হাজার টাকা দিয়েছেন। যাক, মেম্বার হিসাবে কিন্তু তিন হাজার টাকা কম হয়ে গেছে। হ্যাঁ, একটু সাপোর্ট করবেন আমাকে, একটু সাপোর্ট করবেন, নাহলে আমি সাহস পাবো না, ছোট চ্যাংড়া তো সাহস পাবো না। মেম্বার হিসেবে কম হয়ে গেছে, মেম্বার হিসেবে কম হয়ে গেছে। ওনার কাছে পাঁচ হাজার টাকা দেন, উনি যদি থাকেন তাহলে অবশ্যই দুই হাজার টাকা আরো দেবেন, ওনার কাছে আবদার। জি, বাবা অসুস্থ আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা অসুস্থ আছেন তাই ভাইজান দুই হাজার টাকা দিয়ে। মকবুল, আপনার নাম কি? জহিদুল সাহেব, বাবা নাম হচ্ছে মকবুল, উনি দুই হাজার টাকা দিয়েছেন বাবার জন্য, বাবা অসুস্থ আছেন বলে তিনি দোয়া চেয়েছেন। আজমিল বাস রব্বানা সুসফাত শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। হে রব্বুল আলামিন, তোমার বান্দা জহিদুল সাহেব বাবার জন্য আজকে দুই হাজার টাকা দিয়েছে। হে রব্বুল আলামিন, বাবা অসুস্থ আছেন, আল্লাহ তোমার বান্দা যদি দুনিয়াতে দানা থাকে, আল্লাহ তুমি দুনিয়ায় বাঁচিয়ে রাখো, আল্লাহ তোমার কাছে নিয়ে নেবে, তুমি তাকে প্রিয় বানিয়ে নেবে, এটাই যদি বেহতর হয় তার জন্য ভালো হয়। আল্লাহ তুমি তোমার বান্দাকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ তোমার কাছে তুমি।